এই ভিডিওটা ডিরেক্ট বনি সেনগুপ্তকে অ্যাড্রেস করে আমি বানাচ্ছি এবং আমি খুব বেশি কথা বলবো না, খুব অল্প কথার মধ্যেই সারবো। আমি জানি না যে বনি সেনগুপ্তর কাছে বা তার কোনো রকম পিআর বা তার কোনো রকম ক্লোজ বন্ধুর কাছে পৌঁছাবে কি না ভিডিওটা। অ্যাকচুয়ালি অহল্যার রিভিউ করা অথবা না করাটা ম্যাটার করে না, কারণ পাবলিক তো দেখতেই যাবে না, পাবলিক এই সিনেমা তো দেখতেই যাবে না, ঠিক আছে, নো ডাউট। এই সিনেমা দেখতে যাবে না এটা একটুখানি ক্ল্যারিফাই করি। পাবলিক বনি সেনগুপ্তর সিনেমা দেখতে যায় না। বনি সেনগুপ্তর স্টেটমেন্ট নিয়ে খিল্লি হয়, রোস্ট হয়, লোকজন তাকে ট্রোল করে, মিম বানায়, ঠিক আছে, কিন্তু তার সিনেমা কিন্তু কেউ দেখতে যায় না। আমি গত বছর বনি সেনগুপ্তর তিন তিনটে সিনেমা দেখেছি, ঠিক আছে, ডালবাটি চুরমা, শুভ বিজয়া আর আর্চিস গ্যালারি, ঠিক আছে, এবং কোনোটারই রিভিউ আমার চ্যানেলে এক্সিস্ট এই জন্যে করে না, কারণ যখন আপনি খুব বাজে কোনো সিনেমা দেখেন না, যে যেটার মধ্যে কিছুই নেই, ইভেন কি আপনি যে রোস্ট করবেন, আপনি ডাঙ্কির মতো একটা সিনেমাকে আপনি রোস্ট করতে পারেন বা দশম অবতারের মতো একটা সিনেমাকে আপনি রোস্ট করতে পারেন, বাট বনি সেনগুপ্তর সিনেমা এতটাই ভয়েড না, একটা মানে অপরিসীম শূন্যতা দিয়ে ভরপুর, যে আপনি রোস্টটাই বা আপনি কী নিয়ে করবেন, কিছুই তো নেই, ঠিক আছে, কিছুই তো নেই, অন্তর্সার শূন্য ফোপড়া একটা জিনিস, তার মধ্যে কিছু নেই যেটা নিয়ে যে আপনি খিল্লি ওড়াবেন। তো সেইখানে দাঁড়িয়ে আমি তাই সেগুলো নিয়ে কোনো রকম ভিডিও টিডিও করিনি বা আমি কথাবার্তাও বলিনি। আজকে অহল্যা নিয়েও আমি কিছু বলবো না এই ভিডিওটার মধ্যে। আমি যে কথাগুলো বলবো সেটা বনি সেনগুপ্ত যদি দেখছেন, আমি তাকে কিছু পরামর্শ দিতে চাই, বা বলতে পারেন যে অনুরোধ বা উপদেশটা আমি বলবো না, ঠিক আছে, সে একজন ফিল্ম স্টার, ঠিক আছে, আমি একটা সাধারণ মানুষ, ঠিক আছে, তো একটা পরামর্শ দিচ্ছি। প্রথম পরামর্শ হচ্ছে কি যে যারা আপনার কাছে সিনেমা স্ক্রিপ্ট নিয়ে আসে বা যারা আপনাকে বুদ্ধি দিচ্ছে না যে তুমি এটা সাইন করো বা তুমি এটা করো বা this is okay, we can do this, ঠিক আছে, সেই লোকগুলোকে যদি এরকম যে হয় আপনি তাদেরকে পয়সা দেন, ঠিক আছে, তাহলে আপনি সেই লোকগুলোকে চেঞ্জ করুন। আপনার সারাউন্ডিংসে যারা রয়েছে, যারা আপনাকে সিনেমা বানাতে উদ্বুদ্ধ করছে, তাদেরকে আপনি চেঞ্জ করুন। কারণ দেখুন, আপনার সিনেমা যেই মুহূর্তে বেরোয় সবাই আপনাকে নিয়ে ট্রোল করে, কিন্তু আপনাকে কে বুদ্ধি দিয়েছে এই সিনেমাটা করার, বা কে পিচ করেছে, বা ডিরেক্টরের কি ফল্ট, বা এডিটারের কি ফল্ট, আপনার সিনেমা বাজে মানে লোকে আপনাকে ট্রোল করে, এটাই হচ্ছে কি মেন পয়েন্ট। আজকে দেব বা জিতের সিনেমাতে কিছু খামতি থাকলে পরে সেই খামতির পেছনে কি রয়েছে, এডিটারের কোথায় ভুল বা সিনেম্যাটোগ্রাফি ভালো হতে পারতো, সেগুলো নিয়ে মানুষজন কথা বলে। বাট আপনার সিনেমাতে লোকে বাজে হলে পরে লোকে আপনাকে ট্রোল করে। আপনার ইমেজ এতটাই পড়ে গেছে, এতটাই মাটিতে রয়েছে, মানে মাটিতে নয়, মানে আজকে জমির মধ্যে একশো কিলোমিটার খুঁড়লে পরেও আপনার মান সম্মান বা লোকের চোখে আপনার যে প্রতিমূর্তি, যেটা আপনি বলেন সেটা নয়, অ্যাকচুয়াল যে প্রতিমূর্তি রয়েছে সেটা মাটির তলায় একশো কিলোমিটার হাজার কিলোমিটার খুঁজলেও খুঁড়লেও কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
ফলে কোন সিনেমা আপনি করবেন আর কোন সিনেমা করবেন না, এই পরামর্শগুলো যারা আপনাকে দিচ্ছে না, আর আপনার কাছে যারা ফিল্মের আইডিয়া পিচ করছে না, তাদেরকে না আপনি নিজে একটুখানি ভেরিফাই করুন আর আপনি একটুখানি বুঝুন। টাইগার শ্রফ যেরকম কোনো কিছু পাত্তা দেয় না, কারণ বড় সুপারস্টারের ছেলে, আপনারও বাবা মা খুব বড় ইন্ডাস্ট্রির লোকজন, কোনো অসুবিধা নেই, আপনার কাছে সবাই এসে আপনাকে খুব ভক্তি শ্রদ্ধা ভরেই কথাবার্তা বলবে, বাট পেছনে তারাও জানে যে এটা বাজে হবে, তারা পেছনে আপনাকে নিয়ে খিল্লি ওড়ায়। আপনাকে নিয়ে প্রচুর রোস্ট হয়, প্রচুর ট্রোল হয়, আমি অনেক দেখেছি। আমি অনেক রোস্টিং করি, বাট আজ অবধি আমি আপনাকে নিয়ে কখনো রোস্টিং করিনি। অ্যাটলিস্ট মানে আপনাকে নিয়েই যে করছি, আপনার দু দুখানা স্টেটমেন্ট এসছে। আর্চিস গ্যালারি আমি যেদিনকে দেখতে গেছিলাম সেদিন মনে আছে যে ইডি বোধহয় তার আগের দিনই আপনাকে ডেকেছিল না কি ওরকম কিছু ব্যাপার, মানে নন্দনের মতো সিনেমাতে পুরো খালি জায়গা, ঠিক আছে, কেউ আসেনি দেখতে। আর্চিস গ্যালারিতে মাত্র দশজন না বারো জন মতো ছিল, তাও তারা সিনেমা দেখতে আসেনি। নন্দনে ফাঁকা সিনেমা হলে অনেক কিছু হয়, ঠিক আছে, তো যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে সেইটা, তো আপনি আপনার এই উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছে না, এদেরকে একটুখানি বদলান, তাহলে আপনার কেরিয়ারে উন্নতির চান্স আছে। আর না হলে যদি না যদি বদলান, আপনি চিরকাল এই ট্রোল আর রোস্টের, এই গতকাল না পরশুদিনকে আপনি যে খাদান করবেন না আপনি বলেছেন, কি জন্য করছেন না, দেবকে আপনি বলেছেন আপনার জুতোতে দাঁড়িয়ে ভেবে দেখতে, আপনার হিরো ইমেজ রয়েছে সেটা খারাপ হয়ে যাবে। এই কনফিডেন্সটা বা এই যে সেলফ রেসপেক্ট বা সেলফ লাভ যেটা আমরা বলি, সেলফ লাভ আর সেলফ রেসপেক্ট আমরা সেই লোকেরটা দেখে ভালো লাগে যে লাইফে সাকসেসফুল জায়গায় দাঁড়িয়ে আছে। যে সাকসেসফুল নয় তাকে দেখে আমরা ভাবি যে এ সাকসেসফুল নয়, ও যা পাচ্ছে সেটাই ওর করা উচিত। এই যে খাদানে আপনার মন্তব্য নিয়ে কেন আপনি খাদান করছেন না, সবাই আপনাকে ট্রোল করছে তো, আমিও খুব ইজিলি আপনাকে ট্রোল করতে পারতাম, বাট এটা একটা সেপারেট টপিকই নয় যেটা নিয়ে কথা বলতে হবে। সবার আপনাকে করা হয়ে গেছে, সবাই যেটা করেনি সেটা অবশ্য আমি করবো, ডাঙ্কিক একটা রোস্ট করবো, যাই হোক। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এই যে জিনিসটা যে হচ্ছে না, আপনি এদের সবাইকে বাদ দিন, ঠিক আছে, এই ট্রোলার রোস্টার দুদিনে ঘুরে যাবে যদি আপনি নিজের কাজটা ঠিক করে যদি করেন, নিজে একটা সঠিক সিদ্ধান্ত যদি নেন। আপনার চেহারা মোটামুটি ভালো, অ্যাক্টিং আপনি করতে পারেন না আমি সত্যি মনে করি না, কারণ বরবাদ একটা যথেষ্ট ভালো সিনেমা ছিল এবং আমার মনে হয়েছিল যে বরবাদ কিন্তু আপনি একার ঘাড়ে করে উতরে দিয়েছেন। ওকে, আপনি এরকম কোনো নিশ গল্প বা ইয়ে খুঁজুন যেটার প্রেজেন্টেশন আপনি ভরপুর ভালো করে করতে পারবেন, যেটাকে দেখতে ভালো লাগবে। সেটা একটা অ্যাকশন ফিল্ম হতে পারে, সেটা একটা হার্ড কোর রোম্যান্টিক সিনেমা হতে পারে, বাট দয়া করে মিষ্টি কথায় ভুলে গিয়ে যে এতদিন যাদের সাথে কাজ করে এসছেন না, বিশ্বাস করুন আমি আপনার জায়গায় থাকলে পরে না আমি সবাইকে ব্লক মেরে দিতাম এতদিন যাদের সাথে কাজ, যে আমি নতুন ছেলেপিলের সাথে কাজ করব, আমি তাদেরকে খুঁজে বার করতাম হ্যান্ড পিক করে, সে রূপকলা কেন্দ্রতে পড়ে বা এসআরএফটিআইতে পড়ে, আমি খুঁজে বার করে সোশ্যাল মিডিয়া ঘেটে, ঠিক আছে। আর একটুখানি বাংলা উপন্যাস গল্পের বই পড়া শুরু করুন যেটাকে আপনি অ্যাডাপ্ট করতে পারেন।
যদি সাজেশানের যদি দরকার হয় না, আমি এর মধ্যে কিছু গল্প বই পড়ছিলাম যেগুলো আপনি চাইলে করতে পারেন বা আপনার লেভেলের একটা ইজিলি চাইলে করতে পারে, এবং গল্পগুলো কিন্তু খারাপ নয়, ঠিক আছে। একটুখানি বই পড়ুন, একটুখানি পড়াশোনা করুন, ঠিক আছে। আপনাকে নিজেকে গল্প বেছে নিজেকে হ্যান্ড পিক করে জুয়েল ছেলে পিলে তুলে নিয়ে এসে আপনাকে কিন্তু নিজের অবস্থা কিন্তু ঠিক করতে হবে। যদি আপনি না করেন, বিশ্বাস করুন, আয়ুরেখা যতই আসুক, আয়ুরেখার আয়ু ভালো নয়, আপনার কেরিয়ারের আয়ু তো একেবারেই ভালো নয়। এবার কত, এবং দেখুন আমি আপনাকে এই কথাগুলো এই জন্যই বলছি বা ট্রোল করছি না বা রোস্ট করছি না, এই সাজেশনের ভঙ্গিতে ভিডিওটা আমি এই জন্যই বানাচ্ছি, যদি পৌঁছায়, যদি শোনেন, তাহলে হয়তো আপনার মনে হবে যে অ্যাটলিস্ট কেউ তো ট্রোলিংয়ের পরিবর্তে আপনাকে একটা কোনো দিশা দেওয়ার চেষ্টা করছে। আমি কেউ নই, I am a nobody, but চেষ্টা করতে ক্ষতি কোথায়? আর চেষ্টাটা আমি এই জন্যই করছি কারণ আমার মনে হয় আপনার মধ্যে পোটেনশিয়াল আছে, এবং সবথেকে বড় কথা আপনার বিহেভিয়ার খুব ভালো। আমি মানুষকে দেখেছি, আমি সুপারস্টারদের দেখেছি আশেপাশে সামনে ঠামনে মেলা ফেলা কোনো ইয়েতে, আমি আপনার বিহেভিয়ার কেন জানি না আমার মনে হয় আপনার বিহেভিয়ার বা আপনার ইন্টারভিউগুলো দেখে আপনাকে নিয়ে লোকে এত ট্রোল করে এবং আপনি যথেষ্ট ভদ্রভাবে সেটাকে ট্যাকেল করেন, ঠিক আছে। দেবের মধ্যে এই কোয়ালিটি রয়েছে, এটাকে নিয়ে সবাই অনেক কথা বলে, কারণ দেব একজন সাকসেসফুল অ্যাক্টর। আপনার মধ্যেও সেম কোয়ালিটি রয়েছে, বাট সেটা নিয়ে কিন্তু কেউ খুব একটা বেশি কথা বলে না, বরং সবাই জানে যে আপনাকে হাজার ট্রোল করলেও আপনি মুখ ফুটে কিছু বলবেন না, কারণ আপনার বলার মতো কিছু নেই। সেই জন্য সবাই খুব নিষ্ঠুর ব্রুটালভাবে আপনাকে ট্রোল করে। আমি ভিডিও বানাতাম না, ঠিক আছে, মানে অহল্যা নিয়ে রিভিউ করার মতো কোনো অহল্যা কোনো সিনেমাই না যে সেটাকে নিয়ে রিভিউ করতে হবে, ঠিক আছে। কারণ আর সব থেকে বড় কথা, অহল্যা কেউ দেখতে যাবে না। হলে কটা লোক ছিল বিশ্বাস করুন। যাই হোক, এখন সমস্যা হচ্ছে গিয়ে যে দরকার নেই, দরকার নেই, বন্ধ করুন, কিছুদিন ব্রেক নিন, ভাবুন, আর না হলে পরে আপনি সিনেমা থেকে একটুখানি ব্রেক নিয়ে একটুখানি পড়াশোনা করে দেন আপনি কাম ব্যাক করুন। আপনাকে গল্প খুঁজে বার করতে হবে, না হলে পরে এই জোকগুলো, এই ট্রোলগুলো আপনি এখন নিতে পারছেন। এবার আপনি বলবেন যে আমি অনেক দিন ধরেই এগুলো নিয়ে আসছি, দু হাজার তেরোতে বোধহয় বরবাদ এসেছিলো, ম্যান অফ স্টিল যেই বছর এসেছিলো ওই বছর বোধহয় বরবাদ এসেছিলো। তো দশ বছর ধরে আপনি ট্রোলড হয়েছেন, লাস্ট পাঁচ বছরে তো অনেকই লুঙ্গি ম্যান, পুঙ্গি ম্যান, লোকজন আরও অনেক নোংরা নোংরা কথাবার্তা বলবে। আর আপনাকে ছিঁড়ে খাওয়ার জন্য আমাদের রিভিউ কমিউনিটি থেকে শুরু করে মোটামুটি যারা মোটামুটি ফিল্ম টিল্ম নিয়ে কথাবার্তা বলে তারা তো বসে রয়েছে, ঠিক আছে, এবং তারা ছিঁড়ে খাবেও আপনাকে। তাদের মধ্যেও আমি খুব একটা ভুল দেখতে পাই না, অশিক্ষিতদের ব্যাপারটা আলাদা। তো আমার এটুকুই বলার ছিল, ছোট মুখে বড় কথা বললাম নাকি কি জানে কি বৃত্তান্ত, বাট যদি এই ভিডিওটা দেখছেন তাহলে প্লিজ রিথিঙ্ক, রিকনসিডার, আর নিজের সারাউন্ডিংসটা বদলান, নিজের উপদেষ্টা মণ্ডলী আপনি বদলান, কারণ তারা কেউ গালি খাচ্ছে না, তারা আপনার সাথে কাজ করে পয়সা উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। সমস্ত ট্রোলিং বা রোস্টিংটা শুধুমাত্র আপনাকে নিয়েই হচ্ছে এবং আপনাকে নিয়েই হবে। ওকে, চলুন, টাটা, বাই।